2026 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে আপন আপন ঘুঁটি সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো। একে অপরকে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার মহিষাস্থলী অঞ্চল টিএমসি এর প্রাণকেন্দ্র নামে পরিচিত। এই অঞ্চল থেকেই টিএমসি বিধায়ক রিয়াদ হোসেন সরকার গত নির্বাচনে লিড পেয়েছিলেন প্রায় 9,000 ভোটে। আর এই অঞ্চলেই থাবা বসাতে চায় ভগবানগোলা ব্লক কংগ্রেস। গতকালকে কংগ্রেসের যোগদান সভা অনুষ্ঠিত হয় এই অঞ্চলের কালুখালী রমনাপাড়া এলাকায়। সেই সভা থেকে তৃণমূল কংগ্রেসের মেম্বারের ওপর একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সরব হন কংগ্রেসের নেতৃত্বরা। সেই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিলেন মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তৃণমূল কংগ্রেসের যুব নেতা। তৃণমূল কংগ্রেসের মেম্বার তিনি তেনার বক্তব্যে বললেন, আমার ওপর ওঠা এবং আমার দলের ওপর ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। আমাকে এবং আমাদের তৃণমূল কংগ্রেসকে কলিমা লিপ্ত করার চেষ্টা করছে কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি তিনি আরও বলেন, বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় উন্নয়নের বেশ কিছু কাজ হয়েছে, আরও যে সমস্ত কাজ বাকি আছে সেগুলো আমরা করে যাব। বিরোধীরা যতই কটাক্ষ করুক, আগামী দিনে আমরা এই অঞ্চল থেকে 15,000 ভোটে লিড দিয়ে দেখাবো। আক্রমণ পাল্টা আক্রমণ, কথার মাধ্যমে তুমুলভাবে আক্রমণ। দুই পক্ষে বক্তব্য শোনাবো আপনি।
আপনারা জানেন যে 2011 সালের পর থেকে আজকে 25 সাল, এই 14-15 বছর এই গোটা ভগবানগোলায়, গোটা জেলায় আজকে শাসক দলের যে কারাকীর্তি, কোথাও কোনো 5 টাকার কাজ ওরা করেনি। আজকে বরঞ্চ মানুষকে আশ্বাস দিয়ে, মানুষকে ভোগিয়ে আজকে তারা টাকা উঠিয়েছে। এবং আজকে এই এলাকার, আজকে ওই মহিষাস্থলী অঞ্চলের 76 নম্বর বুথ এবং 80 নম্বর বুথের যে অভিযোগ, সেটা গোটা ভগবানগোলায়। আপনারা জানেন যে আজকে তৃণমূলের
আর আজকে যোগদান করলেন কেন কংগ্রেসে?
আমি আগে আপনার টিএমসিতে মেম্বারকে পাস করেছি, হেলাল মেম্বারকে।
আচ্ছা, আপনারাই পাস করেছিলেন?
অনেক খেটে আমরা খেটেছিলাম, অনেক লোক দেখেছে, আপনি জিজ্ঞাসা করে নেবেন।
হ্যাঁ।
তারপরে কিছুদিন যাওয়ার পরে কিছু কংগ্রেসের লোককে ওনারা ঢুকালো, ঢুকার পরে মানে টিএমসিতে নিল, কংগ্রেসের ছিল টিএমসি নেওয়ার পরে আমাদেরকে বলছে তোরা কাজই করিসনি করিসনি।
হুম হুম।
তো আমার মায়ের কাছ থেকে উনি 10,000 টাকা নিয়েছিল, আমি ওর কলা ধরে টাকা আদায় করে নিয়েছি, ঘরের জন্য দিয়েছিল টাকা।
কি কারণে দিয়েছিল?
আমার মার কাছ থেকে নিয়েছিল, আমার হাত দিয়ে কিছু না হলে 35 থেকে 40 টাকা দিয়েছিলাম, আমি টাকা আদায় করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা
আমি কলার ধরেছি, আমাকে মোটামুটি 3টে ডেটে টাকা উনি আমাকে রিটার্ন করে দিয়েছিল।
আচ্ছা।
সেই কারণ থেকে এত মানে বাজে চোদা লোক আর এই টিএমসি এত মানে খাচ্চর মানে বেইমান, তার জন্য আমরা আজকে কংগ্রেসে যোগদান দিলাম। কিছু লোক
এখনো তাহলে কতজনের মতো টাকা পায় আনুমানিক?
আনুমানিক কিছু না হলে পরে আমার কাছে যে অভিযোগগুলো আছে আমাদের পাড়ার, এটা অন্য পাড়ার আমি বলতে পারবো না, আরও আছে আমাদের গ্রামে প্রায় 17-18 জন আমার কাছে অভিযোগ জানিয়েছে কি টাকা পাবো, 10,000 5,000 করে পাবে অনেক টাকা, কিন্তু কেউ আসছে না এই কারণ থেকে, হয়তো কাউকে মানে হাত বুলিয়ে রেখেছে, যে তোমাকে টাকা দিব দাঁড়িয়ে যাও, এই টাকা তোমাকে দিব দাঁড়িয়ে যাও, বা ঘর দিব, এরকম এই সুযোগে কেউ আসছে না।
এই বাটোয়ারির জন্য এবং কাটমানির জন্য আপনারা কংগ্রেস যোগদান
আমরা হ্যাঁ কংগ্রেসে যোগ দিলাম। এই শুধু মাত্র আপনার এই পেছন থেকে ওরা মানে ছুরি মেরে আঘাত করে দিচ্ছে। এই তো কিছুদিন আগে, আমার এক সপ্তাহ আগে আমাকে ব্ল্যাকমেল করেছে, আমার বাড়ি 10 জন পুলিশ পাঠিয়েছিল, আমার দোতলাতে 10 জন আমাকে সিঁড়ি ঘিরে নিয়েছে।
পুলিশে কি বলছে?
আমাকে বলছে তোর মোবাইল দে, আমি মোবাইল দিলাম, আমার মোবাইল যখন কিছু না পেলো, আমার সঙ্গে কিছু না হলে 15 থেকে 20 মিনিট আমার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, আমার বাবার সঙ্গে আমার ওয়াইফের সঙ্গে হয়েছে। মোবাইলে কিছু পেলো না, বলছে তুই আইপিএল কার্ড অটোমেটিক, মানে আমি কংগ্রেসে যোগ দিয়ে আছি, যোগ দিব এরকম হয়তো আভাস পেয়েছে ওনারা, তার জন্য ফাঁসাবার জন্য আমাকে পুলিশ পাঠিয়ে দিয়েছে। তো আমাকে কিছু যখন না পারলো তো থানার মেজবাবু বলছে কি তোকে আমি পরে দেখে নেবো। আমি একটা বললাম ঠিক আছে স্যার আপনি আমাকে দেখে নেবেন, আমার কোনো অন্যায় তাহলে আপনি আমাকে পরে দেখে নেবেন, এই বলে ওনারা চলে গেছে। 8 জন এসেছিলো, সেখানে সিভিক অস্ট্রেলিয়া এখনও মজুদ আছে, এখনও সেই সিভিকটাও আছে এখানে যে সিভিক আমাদের সে রাতে আমার কাছে 1:30টার সময় যে আমাকে হানা করেছিল সেটাও এই এখানে অরিজিনাল আছে।
ছিল,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ভাদু শেখ।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমাদের বাড়িতে সুবর্ণমুখী বালিরমনা।
দিয়েছিলেন কিসের জন্য?
সব ঘরের জন্য।
ঘর দিব বলে টাকা নিয়েছে।
কে নিয়েছিল?
কারা নিয়েছিল?
হেলাল,
হেলালকে?
কে সেটা?
হেলাল তৃণমূলের মেম্বার।
মেম্বার।
এই গ্রাম পঞ্চায়েতের? এই মহিষাস্থলী
হ্যাঁ, এই গ্রাম পঞ্চায়েতের, এই গ্রামেরই,
হ্যাঁ, এই মহিষাস্থলের
কোন পাড়ার? কোন পাড়ার?
এই তো এই কাল এখানকারই বালিরমনায়
বালিরমনা।
দীঘা বালিরমনা।
কবে সেটা?
80 নম্বরের সংসদের মেম্বার।
কবে সেটা? কতদিন আগে?
এই তো হয়ে গেল মোটামুটি আজ 12 বছর।
না না, 8 বছর, 7-8 বছর হলো।
হ্যাঁ, 10-12 বছরই হয়ে গেল নেওয়া। 7-8 বছর।
আচ্ছা,
ওকে 5-6 মাস থেকে বলছি যে তুমি টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ,
ও আজ এই মাসে ওই মাসে, ওই মাসে ওই মাসে, 5-6 মাস থেকে আমাকে ঠেলে লেবাড়েছে।
কি বলে টাকা নিয়েছিল?
দিয়ে এই তো আর একদিন ধরেছিলাম, বলছে লিনি, ঘর দিব বলে নিয়েছে।
ঘর দেবো বলে
তো ঘরও দিবে না, আমি যে ঘর নেবো না টাকা দাও, টাকাও দিবে না।
ঘর দেওয়ার নাম করে। কত টাকা দিয়েছিলেন?
5,000, আমার 5,000 নিয়েছে, ছোটো ভাইয়ের 5,000 নিয়েছে, আরও মেলার জন্য কারোর 10,000ও নিয়েছে, অনেকজন
5,000। আচ্ছা, এরকম কতজনের নিয়েছে মোটামুটি?
অনেক লোকের
মোটামুটি
তাও প্রায় কতজন হবে?
টাকা নিয়েছে।
তা 15-20 জনের,
হেলাল মেম্বার, ওটা
15-20টা বাড়ি হবে।
হ্যাঁ তারও বেশি হতে পারে।
কি নাম আপনার?
মেম্বারের নাম হেলাল।
আপনারা কি আজকে কংগ্রেসে যোগ দিলেন?
হেলাল, হ্যাঁ
আজকে কংগ্রেসে যোগ দিলেন?
হ্যাঁ, কংগ্রেসে যোগ দিল, তৃণমূল, তৃণমূল করতো, কিন্তু ও টাকা দিচ্ছে না বুঝলে বাধ্য আজ কংগ্রেস।
এর আগে কোন দল করতেন? তৃণমূল করতেন। আচ্ছা, মানে কাটমানি নিয়েছে, ঘর দেয়নি, সেই কারণে আপনারা
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ,
কংগ্রেসে যোগদান করলেন।
ঘর দিব বলে ঘরও দেয় না, বলছে ঘর নেবো না, তুই টাকা দাও, টাকাও দিবে না।
আচ্ছা, আপনার নাম?
মাইনুল,
মাইনুল কি?
মাইনুল শেখ,
মাইনুল শেখ।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ, জেগে নিয়েছিল বলে নিয়েছিলেন
বালিরাম না।
5,000 টাকা এই 5-7 বছর আগে।
কতদিন আগে? দিয়ে কি বলে নিয়েছিল?
তো বললো যে টাকা দাও আমরা ঘর দেবো, এরকম বলে অনেক লোকের কাছে টাকা নিয়েছে, মানে বলা যাবে না যে কত লোকের কাছে নিয়েছে।
আচ্ছা, তা আজকে কংগ্রেসে যোগদান করলেন কারণ ওই কারণেই?
ওর কাছে সব নামে লিস্ট করা আছে। ওই কারণে তো জয়েনিং করছে, মানে মেলা রকম বিভ্রান্ত করছে,
হ্যাঁ,
টাকা।
কোনো কাজ করছে না, মানে এই কাজটা করে দিতে হবে তো এখন হবে না।
আচ্ছা, সে কি এখন অব্দি মেম্বার আছে?
হ্যাঁ, সে এখন অবধি মেম্বার আছে, আজ 13, 13.5 বছর ওই মেম্বার আছে, ও কোনো কাজই করে না।
আচ্ছা, রানিং মেম্বার। আচ্ছা, টাকাটা কিসের মাধ্যমে দিয়েছিলেন?
ওই ওর হাতে দিয়েছি, ও বললে যে ঘর না দিলে টাকা ঘুরিয়ে দেবো, আজ পর্যন্ত টাকা নিয়ে ছিনিমিনি খেলছে, এই তো 5-7 বছর আগে।
অনলাইনে না হাতে? হাতে। আচ্ছা, কতদিন আগে দিয়েছিলেন? 5-7 বছর আগে। কত টাকা?
হ্যাঁ, 5,000 টাকা।
5,000।
হ্যাঁ, আমিন শেখ।
কি নাম আপনার?
আমিন শেখ।
ঠিক আছে। আর
কালকে যে গত 6 তারিখে যে মিটিংটা হয়েছে, সেই মিটিংটা যারা উপস্থিত ছিলেন তারা অ্যাকচুয়ালি কংগ্রেসের লোক, তারা তৃণমূলে কোনো লোক ছিল না। আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা হচ্ছে ভিত্তিহীন অভিযোগ। কারণ আজকে যদি আমি লোকের কাছে 5,000 6,000 টাকা করে টাকা নিই, তাহলে আমি কিন্তু ঘর দেওয়ার আমার অধিকার নাই। ঘর দিবে সরকার। যারা ঘর পাওয়া উপযুক্ত মানুষ, যারা ঘর পাবেন তারাই ঘর পাবেন। অ্যাকচুয়ালি সরকারের নিয়ম হচ্ছে যারা ছাদওয়ালা বাড়ি তারা ঘর পাবেন না। সে কোথায় টাকা দিয়েছে, কার কাছ থেকে টাকা তুলেছে, আমার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ নেই বা তারা দেখাতে পারবেন না। কারণ তারা আজকে তৃণমূল এই বুথটায় 15 বছর জিতছেন এবং ব্যাপক ভোটে একটা লিড হয়, গোটা পশ্চিমবাংলা জানে এবং ভগবানগোলা অনের মধ্যে একটা নাম আছেন। এই যে আমাদের যে বুথ 85 নম্বর বুথ, সেই 85 নম্বর বুথ হচ্ছে খুব শক্তিশালী তৃণমূলের বুথ। যারা কর্মী, আমাদের সক্রিয় কর্মী, মমতা ব্যানার্জির উন্নয়নে ভোটটা হয় এবং আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, সে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবরাজ, তার নেতৃত্বে ভোট হয়। এবং আমি মনে করি তারা হিংসায় ফুলঝুরিতে ঝরছে আমার বিরুদ্ধে। যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে আমার কাছে একটা প্রতি মাসে একটা মান্থলি চাইতো, ভাই প্রতি মাসে তোমাকে একটা মান্থলি দিতে হবে 10 থেকে 15 হাজার টাকা। আমি বলেছিলাম ভাই আমি মান্থলি দিতে পারবো না, কারণ তৃণমূলের জায়গায় আছে, তৃণমূলকে কোনো মান্থলি দিতে হয় না, তৃণমূলের ভোটটা এমনি হয়, মমতা ব্যানার্জি উন্নয়নে ভোটটা হয়। আমি মনে করি এই ভিত্তিহীন অভিযোগ আমি কিছু মনে করি না। আমার বিরুদ্ধে কালিমা লিপ্ত করছে এবং আমাকে মানুষ জনগণের কাছে খারাপ একটা বার্তা বা খারাপ চোখে দেখানোর চেষ্টা চলছে। আমি মনে করি আমি দলের একজন সৈনিক কর্মী, আমি তৃণমূলে আছি, তৃণমূলের মেম্বার এবং আগামী দিনে আমি তৃণমূলেরই হয়ে কাজ করব।
আমরা দেখেছি ভগবানগোলা বিধানসভার মধ্যে মহিষাস্থলী অঞ্চল টপ র্যাঙ্ক করেছিল আপনাদের, প্রায় 9000 ভোট আপনারা লিড দিয়েছিলেন। গতকালকে যে জয়েন্ট, ওনারা বলছে যে এবার আমরা ঘুরিয়ে লিড দেবো, কি বলবেন এটাতে?
আগামীকালকে যে জয়নিং সভা হয়েছে সেখান থেকে আমরা দেখতে পেলাম যে মহিষাস্থলী অঞ্চলে যে 34টা বুথ, 34টা বুথ থেকে কংগ্রেসের লোক এসেছিলো এবং ভগবানগোলা ব্লক কংগ্রেসের যতগুলো নেতা ছিল 25 থেকে 30 জন, তারা এসে মাঠটা ভরাট করেছে। আজকে আমাদের সুবর্ণমুখী বালিরমনা 85 নম্বর বুথ থেকে দেখলাম সেইখান থেকে কোনো কর্মী নেই। যারা বিগত দিনে 7-8 জন কর্মী কংগ্রেস করত তারাই কিন্তু ওই জায়গায় মাঠে ছিল এবং যারা জয়নিং হয়েছে একজন ভাদু শেখ নামে, আমি মনে করি তার দ্বারাই সে একজন সাধারণ ভোটার, সে কোনো দলে থাকে না, সে হচ্ছে পয়সা লোভী, যেখানে পয়সা পায় যে টাকা দেয় তার হয়ে ভোট করে। আগামী দিনে আমার কাছে টাকা নিয়েছিল তাই আমার তৃণমূলে ভোট করেছিল, আগামী দিনে হয়তো কংগ্রেস তাকে একটা বড় প্রলোভন বা বড় টাকা দিয়েছে, তাই কংগ্রেসের হাতে তিনি যোগদান করেছেন। আমি মনে করি এই দুটো লোক যোগদান করাতে আমাদের বুথে কোনো প্রভাব পড়বে না। আগামী দিনে 26 সালে যে ভোট, সেই 26 সালে ভোট আমরা ব্যাপক হারে একটা লিড করব। আমাদের এখানে সদ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বনামধন্য প্রার্থী তৃণমূলের যেই হোক না কেন তার হয়ে আমরা ভোট করব এবং ভোট প্রচার করব। আমরা গত 24 সালে যে ভোট 300 লিড ছিল, আমি মনে করি তার ডবল 600 লিড হবে। এটা আমি গর্বের সহিত সমস্ত মানুষকে মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এবং আমাদের যে কর্মী সক্রিয় আছে সকল কর্মীকে নিয়ে আমরা ভোট প্রচারে নামবো। তাতে আমার মনে হয় না যে কোনো একটু কোনো দিতে হবে বা তারা লিড করবে, জীবনও করতে পারবে না। যদি লিড করতে হয় দুটো মানুষ, তারা কিছু করতে পারবে না। এবং এরা একটা লিখেছে যে 150 পরিবার নিয়ে আমরা জয়েনিং করলাম। আমি মনে করি বালিরমনায় 150 পরিবার না, মাত্র 90 জন পরিবার আছেন। প্রত্যেকটা নক্ষত্র আমার কাছে আছেন এবং 600 জন কর্মী জয়েনিং হয়নি, মাত্র 2 জন কর্মী জয়েনিং হয়েছে। আমি তাদেরকে ভালোরূপ চিনি। সে ভাদু শেখ হয়েছে যে আমার বিরুদ্ধে কালিমা লিপ্ত করছেন, এবং আমিন শেখ হয়েছেন, এবং ওইখানে আরেকজন আছেন, সে হয়নি নাজিম শেখ, সে আমারই কর্মী ছিলেন এবং তাদেরকে বহু সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে ভাদু শেখ তার পরিবারও নিয়েছেন এবং নাজিম শেখও নিয়েছেন এই তৃণমূলের কাছ থেকে বা তৃণমূলের মেম্বারের কাছ থেকে। আজকে তারা সেই পরিষ্কার বা বুঝাতে চাইছে আমাকে যে তোমার কাছ থেকে ভাই পরিষেবা আমি পাচ্ছি না, যেই খেয়েছি আমরা, তুমি খেতে আর দিতে পারছো না, আগামী দিনে আমি কংগ্রেসে চলে গেলাম। আমি মনে করি তাতে কোনো আমার প্রভাব পড়বে না।
আগামী যে 2026 নির্বাচন আসছে, যে 9000 লিড দিয়েছিলেন আপনারা, সেটা কি এবার বাড়বে?
অবশ্যই। আজকে আমি বুথের রানিং মেম্বার আছি, 85 নম্বর বুথের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আছে, 72 থেকে 75খানা উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে এমন কোনো মানুষ নাই যে তারা উন্নয়ন পায়নি এবং সমস্ত মানুষ এই উন্নয়ন পেয়েছেন। আগামী দিনে আমাদের মাথার ওপর আছেন আমাদের ব্লক সভাপতি রকিদা এবং আমাদের এমএলএ সাহেব রিয়াদ হোসেন সরকার, 62 নম্বর বিধানসভার বিধায়ক। সেই নিয়ে আমরা তাদের বার্তা নিয়ে মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাব। আমি মনে করি 9000 জায়গায় এবার 15 থেকে 20 হাজার ভোট লিড করব। এই মহিষাস্থলী হচ্ছে ভগবানগোলা অনেক একটা প্রাণকেন্দ্র। আমরা সমস্ত মানুষ একাত্র হয়ে একবাদ্ধ হয়ে আমরা এই ভোট প্রচার করব। অবশ্যই অবশ্যই লিড হবে। এখানে প্রার্থী যেই হোক না কেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা এই প্রার্থীকে উপহার হিসেবে তুলে দেব।
বলেন, আপনারা মূলত তৃণমূল কংগ্রেস দলটা কবে থেকে করেন?
আমরা দলটা তৃণমূল কংগ্রেস 1998 সাল থেকে দল করি। আগামী দিনে আমাদের ভগবানগোলায় যে ভূমিপুত্র ছিল সাকির হোসেন মহাশয়, তেনার হাত ধরে আমরা জয়েনিং হয়েছিলাম এবং তেনার হাত ধরে আমরা এই দলটা করতাম। আমরা মনে করি যতদিন থাকবে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলায়, এই বুথে ততদিন মেম্বার থাকবে। 15 বছর 2013 সাল থেকে মেম্বার জিতে এসছেন, 23 সাল মেম্বার জিতেছেন এবং আগামী দিনেও মেম্বার জিতবেন, আমরা এই আশা আকাঙ্ক্ষা মনে করি। কারণ তৃণমূল কংগ্রেস আমরা প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে প্রত্যেকটা মানুষের কাজ আমরা করি। মানুষ যখন যেখানে বিপদে পড়ে, মানুষ যেখানে সমস্যায় পড়েন, সেই সমস্যা আমরা ঝাঁপিয়ে পড়ি। কোনো একজন ব্যক্তি মারা গেল, তাকে আমরা সেই জায়গায় আমরা পৌঁছে যাই। কোনো মানুষ তার কোনো বিপদে হসপিটালে যদি পড়ে থাকে, সেখান থেকে আমরা পরিষেবা দিই। আমরা মনে করি যে পরিষেবা আমরা দিই মমতা ব্যানার্জির উন্নয়নে, সেই পরিষেবা আমরা মনে করি আগামী দিনেও মেম্বার এই জায়গায় থাকবে 28 সালেও, এটা আমরা আশাবাদী সকলেই।
আপনাদের উপর একটার পর একটা অভিযোগ উঠছে যে আপনারা যারা তৃণমূল কংগ্রেস করে না তাদেরকে নাকি পুলিশ দিয়ে ভয় দেখান বা ঘরের টাকা তোলেন, কি বলবেন এটা নিয়ে?
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আমরা গতকালকে দেখলাম ভগবানগোলা সমস্ত কংগ্রেস নেতৃত্ব শুধুমাত্র একটা বুথকে পাখির চোখ করে ভগবানগোলা সমস্ত নেতৃত্ব, ছোট থেকে বড় সমস্ত নেতৃত্ব দেখছি চলে আসছে। ওইখানে একজনকে দেখলাম, কালুখালীর একজন আইএসএফ এর নেতা ছিলেন, তিনি গত বিধানসভায় রিয়াদ হোসেনের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, তিনি মাত্র 1800 ভোট পেয়েছে। তো তার নেতৃত্বে দেখছি কালকে বালিরমনায় জয়েনিং হচ্ছে। তিনি সাদা শার্ট পাঞ্জাবি পরে একজন শিক্ষক হতে পারেন, কিন্তু কোনো নেতা হতে পারেন না, কেননা তার নেতৃত্বে 1800 ভোট, আর তিনি জয়েন করাচ্ছেন কাকে না 85 নম্বর সংসদের যে মাত্র 3 জন কর্মী, তাও তথ্য ভুল তাদের কাছে, 80 নম্বর বলছে, ওটা 85 নম্বর বুথ। তথ্যটা ভালো করে যাচাই করবেন, তারপর জয়েনিং করাবেন। মূলত কাদের জয়েনিং করিয়েছে? পূর্বে যারা কংগ্রেস করতো তারাকে জয়েনিং করিয়েছে, তাদেরকেই পতাকা ধরিয়েছে। ওখানে সদ্য 3 জনকে দেখলাম আমরা যাদেরকে জয়েনিং করেছে, তাদের মধ্যে দুজন ভাদু শেখ ও রুবেল শেখ, তারা আইপিএল এর মাস্টার, আর একজন দেখলাম মাতাল জয়েন করেছে। এই তিনজনকে নিয়ে কংগ্রেস যদি ভাবে বালিরমনা থেকে 2013 সাল থেকে, আমরা 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেসটাকে দেখছি, 2013 সাল থেকে 2024 সালে যে রেয়াত হোসেনের ভোট হয়েছে সেই পর্যন্ত আমাদের 3 টার্মের মেম্বার রয়েছে আমাদের বুথে, এবং এই যে 24 সাল পর্যন্ত বিপুল ভোটে আমরা লিড হয়েছে আমাদের, কখনো 700, কখনো 400, কখনো 150, এইরকমভাবে লিড হয়েছে। তো এই বুথটাকে কংগ্রেস নেতৃত্ব তারা পাখির চোখ করে নেমে পড়েছে, এতে কোনো লাভ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি না। আর পুলিশ দেখানোর যে বিষয়টা বললেন, তারা আইপিএল নিয়ে ঘাটাঘাটি করবে, পুলিশ তাদেরকে ছেড়ে দেবে, এই দায়িত্ব তো তৃণমূল কংগ্রেস ঠিকা নেয়নি।
আপনার নাম?
আইপিএল খেলবে তার বাড়ি পুলিশ যাবে, এটার দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেয়নি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইয়াসির আরাফাত, আমি তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী। আর একটা বিষয় ওখানে দেখলাম পাশেই অনেক অভিযোগ করছে আমাদের স্বনামধন্য বিধায়ক রিয়াদ হোসেন সরকারের নামে।
আমাদের তৃণমূল কংগ্রেস কবে থেকে এমএলএ হয়েছে? তৃণমূল কংগ্রেস 2021 সাল থেকে এমএলএ হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু কংগ্রেস এবং তৃণমূল সিপিআইএম এর হাতে ক্ষমতাটা ছিল। আমাদের বিধায়ক হঠাৎ করে একদিনে কিন্তু পুরো সোনার চামচ দিয়ে এলাকাটাকে মুড়ি দিতে পারবে না। বিভিন্ন কাজ তিনার নেতৃত্বে আমরা দেখছি। আমাদের যদি এরিয়া ভিত্তিক যদি কাজ দেখেন, তাহলে আমরা যেই অঞ্চলে বসবাস করি সেই অঞ্চলের মধ্যে ছোট্ট যে বুথে ওরা জয়েনিং করেছে, আমি বলবো আমাদের বুথে ডাকবাংলা থেকে সাবিয়ারের বাড়ি পর্যন্ত এলাকায় সবাই চেনে, দীর্ঘদিনের সিপিআইএম, যেটাকে আপনার পিএমজিএসআই রাস্তায় সেটাই নথিভুক্ত করার পরে রিয়াদ হোসেন সরকার আমাদের বিধায়ক, তিনি সেটাকে আমাদের জেলা পরিষদের আন্ডারে নিয়ে সেই রাস্তার ব্যবস্থা করেছেন। আমরা রিসেন্ট কাজ শুরু হয়েছে দেখছি, সুবর্ণমির্গি থেকে হোসেননগর পর্যন্ত যে পিচ রাস্তা আছে সেই পিচ রাস্তা পুনর্নির্মাণ করা হচ্ছে। আমাদের এই বিধায়ক একের পর এক কাজ করা হচ্ছে। এই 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 যে বিধায়কের নামে যে আপনার যে ভিত্তিহীন যে একটা অভিযোগ, এবং আমাদের মেম্বার সদ্য 2023 সালে তিনি নির্বাচিত হয়েছেন, কি করে বলতে পারেন, কি করে বলতে পারেন? আমি এটাই আশ্চর্য হয়ে যাচ্ছি যে কোনোটা 10 কে বলছে 10 বছর, কে বলছে 12 বছর আগে ঘরের টাকা দিয়েছি। প্রথমত হচ্ছে মেম্বার ঘর পাইয়ে দেওয়ার কেউ না, এখতিয়ার একমাত্র পঞ্চায়েত, জেলা এবং ব্লক প্রশাসনের রয়েছে। সেই শিখিয়ে পড়িয়ে যে বাড়ি পাওয়ার যে অভিযোগ, সেটা একেবারে ভিত্তিহীন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইয়াসের আরাফাত, আমি 85 নম্বর বুথের তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী।